দক্ষিণেশ্বরে গাঁজা সমেত গ্রেপ্তার চার যুবকের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার। জিজ্ঞাসাবাদে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দিল্লিতে বোমা বিস্ফোরণের ঘটনার পর দক্ষিণেশ্বর থানার অন্তর্গত দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে থেকে সন্দেহভাজন চার যুবককে আটক করা হয়। পরে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চল্লিশ কিলো গাঁজা। সাথে সাথে এই চার যুবককে গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানায় নিয়ে যাওয়া হয়। সেই যুবকদের জিজ্ঞাসাবাদ করে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। চারজনের মধ্যে গ্রেপ্তার দীনেশ রায় নামের এক যুবক জলপাইগুড়ি জেলার অন্তর্গত ধূপগুড়ি থানার সিভিক ভলেন্টিয়ার হিসাবে কর্মরত।
ও শালার বেরোবে না মনে হচ্ছে, যা কুকীর্তি করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.